ঈমানদার বান্দার কাছে আজরাইল আসবে চারবার, কোন কয়বার? ওরে হাবিবুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি, কন্যা হাবিবুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। আল্লাহ পাইতে চাইলে ভাইরে হাবিবি ধর এই জগতে, পাইবা হাবিব দুনিয়া আখেরাতে জানি। তাই তো সকল আশিক গণ হাবিবের চরণ ধর, তাই তো সকল আশিক গণ হাবিবের চরণ ধর। হাবিবি পাইলে মাওলা পাকের পাবি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি।
মানুষ কেন মারা যাওয়ার সময় চোখ উল্টে দেয়? মানুষ কেন প্রস্রাব পায়খানা করে দেয়? মানুষ কেন নাকে মুখে দিয়া রক্ত বের করে দেয়, জিহ্বায় কামড় দিয়া দেয়? আমার নবী কই উম্মত, একটা মানুষের রূহ কবজ করার আগে আমার আল্লাহ তাআলা তার সামনে দুইজন ফেরেশতা পাঠায়। যেই দুইজন ফেরেশতার চোখগুলা নীল রঙের হয়, ওই দুইজন ফেরেশতার চেহারার দিকে তাকায়া বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। এরপর বান্দার সামনে আজরাইল আসে, ওযু ছাড়া যখন তার রূহ কবজ করা হয়, ওই বান্দাটা বেঈমানের মতো মারা যায়। হায় রে আমার এই পাইকপাড়ার বাবা, আপনি যদি মারা যান, মারা যাওয়ার সময় যদি বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেন, মানুষ বলবে আপনি বেঈমান হইয়া মারা গেছেন, ঈমান হারা হইয়া মারা গেছেন। চিন্তা করে দেখেন, আল্লাহর নবীজির হাদিস পড়া পড়া দেখলাম, নবী আমার কই উম্মত, আজরাইল যখন মানুষের সামনে আসে, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা মানুষ বলার চেষ্টা করে, আজরাইল আমার রূহ এখন কবজ কইরো না, আমি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করি নাই। এই কথা বলার সময় কথা বলার সুযোগ নাই, বান্দার জিহ্বাটা দুই চোয়ালের মাঝখানে কামড় পড়া যায়। এবার বান্দার চোখের ইশারা দিয়া আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, বান্দার চোখটা উল্টে যায়। আজরাইল বান্দার বুকটার ভিতরে একটা থাবা দিয়া ধরে।
থাবা দিয়ে ধরার সাথে সাথে বান্দার ঘাড়ের রগগুলা ছিঁড়া যায়, হাতের শাহরগগুলা ছিঁড়া যায়, পায়ের রগগুলা ছিঁড়া যায়। ওই বান্দাটা বিছানার মধ্যে ছটফটা ইন্তেকাল করে। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বর্ণনা করতেছে, আর তাজকিরাতুল আম্বিয়া কিতাবের মধ্যে পুরো দেখলাম, উনি বলে আজরাইল যখন একটা মানুষের শরীর থেকে রুহুটা বের করে, একটা রুহু বের করনেওয়ালা দেহের মধ্য থেকে যেই চিৎকারের আওয়াজ হয়, দুনিয়ার সাধারণ মানুষ যদি ওই আওয়াজ শুনতে পাইতো, মানুষ ওই মৃত ব্যক্তির কাছ থেকে দৌড়াইয়া দৌড়াইয়া পালাইতো। ও বাবা, এজন্য এটা ইমানদারের মরণ না। আমার নবী কয় এই মরণের সিমটম গুলা কষ্ট পায়া মারা যাওয়া, বেঈমানের মতো মারা যাওয়ার সিমটম। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না তাহলে ইমানদারের মতো কেমনে মরব? নবী আমার বলে, উম্মত অন্য কোনো ভাবে না, ইমানদারের মতো যদি মরতে চাই, আজরাইল একটা ইমানদারের কাছে একবার না, দুইবার না, তিনবার না, চারবার আগমন করবে। আমি একবার বলে নেই, আমার সাবজেক্ট পিতামাতার মর্যাদার বয়ান, শুধু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমার বয়ানটা এখান থেকে পিতামাতার মর্যাদায় নিয়ে যাব। চেষ্টা করব, যেহেতু নতুন এলাকা, নতুন একটা বয়ান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তবে আপনারা মনে রাখবেন, আমি আপনাদের কাছে স্বাভাবিক অবস্থায় আসি নাই। বাড়িতে আমার আম্মা জানের পিএলআইডি অপারেশন হয়েছে, এখনো মা ঘরে বিছানায় পড়া, আমি নিজে সকাল সন্ধ্যা ব্যায়াম করানো লাগে, আমার আম্মা জানকে থেরাপি দেওয়া লাগে, নিজে প্রস্রাব পায়খানা দুই মাস আমি আমার আম্মার পরিষ্কার করছি। এখন কোন রকম আপনাদের দোয়ায় আমার আম্মা স্ট্রেচার দিয়ে হাঁটে, কিন্তু আমার কাছে এতটুকু মনে হয় আমি যতক্ষণ বাড়িতে থাকি আমার আম্মা আমার কাছে সেফ আছে। যেই দুই মাস বিছানার মধ্যে পড়া, আমি নিজে আমার আম্মা খাটে ঘুমে, আমি আমার খাটের নিচে ঘুমাইছি। আমি চিন্তা করছি কখন আমার মা ডাক দেয়, টাইম ধরে মাহফিলে আসি, আবার টাইম ধরে মাহফিল থেকে বাড়িতে যাই। শুধু একটা জিনিস আপনাদেরকে বলবো, আমি এখন থেকে শেষ পর্যন্ত যেই কথাগুলা বলবো, আমার যেই কথাগুলো আপনার পছন্দ হবে, মানতে মন চাইবে, আমার কথাগুলো আপনি মানবেন। যদি মানতে মন না চায়, আমার যেই কথা পছন্দ হবে আপনি এই কথা নিয়ে সমালোচনা করবেন না। আমি মানুষ, আমার দশটা ভুল হবে, একটা সঠিক কথা যদি আপনি মানেন, একটা সঠিক কথার আমল যদি আপনি করেন, এটার কারণে আপনি জান্নাতে যাবেন। আল্লাহর হাবিব বলে, ও দুনিয়ার মানুষ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি আপনাদেরকে বললাম জবানের মালিককে আপনারা বললেন আল্লাহ, কেউ আসতে বললেন, কেউ জোরে বললেন। আমি জানি না আপনারা কেন আসতে বললেন, কেন জোরে বললেন। আমার আল্লাহ কয়, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আল্লাহ কয়, বান্দা রে, ও আমি আল্লাহর বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো। আমি জানতে চাই পাইকপাড়ার জ্ঞানী গুণী ভাই বাবারা, আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে, এই সকল ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কি? আল্লাহর নামটা জোরে কইলে অসুবিধা হবে, জোরে কোন নাকি? ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতেরই দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। আরে না যাই না কইরাছি গুনাহ, মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে সেই আমার। আরে তুমি যদি মাফ না করো যাইবই আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করবেন দান, বলেন দয়া কইরা দয়া করবেন দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, ইবাদত করে যে তোমার। হায়রে নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো। নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো। দয়া কইরা ক্ষমা করবেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করবেন দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। বাজানো ওই আল্লাহ তাআলার এই জবান দিয়া আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে যেন আমাদের অসুবিধা না হয়। আমার আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে হাদিসে কুদসি দিয়া জানায়া দেয়, আমার দয়াল নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যখন আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দারে দুনিয়া এবং আখিরাতে একটা না দুইটা না দশ দশটা নিয়ামত প্রদান করে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি বলেন না আমার আল্লাহ তাআলা কোন দশটা নিয়ামত দান করে। ও বাবা, আপনাদের এলাকার মানুষ যখন হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, দেখবেন তাকে ঢাকা মেডিকেল ল্যাবের বড় বড় হসপিটালে নিয়া অক্সিজেন মাস্ক লাগায়া ওই মানুষটারে কত সুন্দর রাইখা দেয়। যদি অক্সিজেন মাস্ক লাগায় বিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়। কারণটা কি? কারণ অক্সিজেন দিয়া তারে বাঁচাইয়া রাখবে। কিন্তু আমার আল্লাহ কয়, বান্দা তুমি যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার হায়াত বাড়াইয়া দেই, দুই নাম্বার রিজিক বাড়াইয়া দেই, তিন নাম্বার রোগ দূর কইরা দেই, চার নাম্বার অভাব দূর কইরা দেই, পাঁচ নাম্বার তুমি যদি কোনো মুসিবতের মধ্যে থাকো আমি তোমার মুসিবত দূর কইরা দেই। ও বাবা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ যদি বিপদ দূর করে, আমার আল্লাহ যদি মুসিবত দূর করে, আমার আল্লাহ যদি বান্দার কামাই রুজিতে বরকত দেয়, আমার আল্লাহ যদি রোগ থেকে মাফ করে, আল্লাহ যদি হায়াত বাড়াইয়া দেয়, আমি জানতে চাই ও পাইকপাড়ার ভাই বাবারা, আমরা বেশি বেশি ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এ আমার পাইকপাড়া এলাকার পর্দার অন্তরালের আমার মা, আপনাদের অনেকের ঘরে অভাব অনটন, আপনাদের ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, আপনাদের ঘরের মধ্যে টেনশন আর টেনশন, আপনারা বিভিন্ন প্রকার মুসিবতে পড়ে আছেন। ও মা, আমি আপনাদের কাছে করজোরে আবদার করব, যদি মুসিবত থেকে উদ্ধার হইতে চান, বিপদ থেকে বাঁচতে চান, অভাব দূর করতে চান, ইনকামে বরকত আনতে চান, তাহলে আপনারা আমার আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত এবং শুকরিয়া আদায় করেন। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আমার আল্লাহ তাআলা আর কি কি নিয়ামত দান করে? একটা দুইটা না দশটা নিয়ামত দেয়, পাঁচটা নিয়ামতের কথা বললাম। আর একটা নিয়ামত হইল আমার আল্লাহ তাআলার ওই বান্দা যদি আমার আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহ ওই বান্দার ঈমানের সাথে মরণ দান করে। জানতে চাই পাইকপাড়া এলাকার বাবারা, আপনাদের এলাকায় দেখবেন অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব করে দেয়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানাতে পায়খানা করে দেয়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে দেয়। আল্লাহর নবীরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না মানুষ কেন মারা যাওয়ার সময় চোখ উল্টে দেয়, মানুষ কেন প্রস্রাব পায়খানা করে দেয়, মানুষ কেন নাকে মুখে দিয়া রক্ত বের করে দেয়, জিহ্বায় কামড় দিয়া দেয়? আমার নবী কই, উম্মত, একটা মানুষের রূহ কবজ করার আগে আমার আল্লাহ তাআলা তার সামনে দুইজন ফেরেশতা পাঠায়। যেই দুইজন ফেরেশতার চোখগুলা নীল রঙের হয়, ওই দুইজন ফেরেশতার চেহারার দিকে তাকায়া বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। এরপর বান্দার সামনে আজরাইল আসে, ওযু ছাড়া যখন তার রূহ কবজ করা হয়, ওই বান্দাটা বেঈমানের মতো মারা যায়। হায় রে,
আমার এই পাইকপাড়ার বাবা, আপনি যদি মারা যান, মারা যাওয়ার সময় যদি বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেন, মানুষ বলবে আপনি বেঈমান হইয়া মারা গেছেন, ঈমান হারা হইয়া মারা গেছেন। চিন্তা করে দেখেন, আল্লাহর নবীজির হাদিস পড়া পড়া দেখলাম, নবী আমার কই উম্মত, আজরাইল যখন মানুষের সামনে আসে, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা মানুষ বলার চেষ্টা করে, আজরাইল আমার রূহ এখন কবজ কইরো না, আমি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করি নাই। এই কথা বলার সময় কথা বলার সুযোগ নাই, বান্দার জিহ্বাটা দুই চোয়ালের মাঝখানে কামড় কইরা যায়। এবার বান্দার চোখের ইশারা দিয়া আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, বান্দার চোখটা উল্টে যায়। আজরাইল বান্দার বুকটার ভিতরে একটা থাবা দিয়া ধরে, থাবা দিয়া ধরার সাথে সাথে বান্দার ঘাড়ের রগগুলা ছিঁড়া যায়, হাতের শাহরগগুলা ছিঁড়া যায়, পায়ের রগগুলা ছিঁড়া যায়। ওই বান্দাটা বিছানার মধ্যে ছটফটা ইন্তেকাল করে। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বর্ণনা করতেছে, আর তাজকিরাতুল আম্বিয়া কিতাবের মধ্যে পুরো দেখলাম, উনি বলে আজরাইল যখন একটা মানুষের শরীর থেকে রুহুটা বের করে, একটা রুহু বের করনেওয়ালা দেহের মধ্য থেকে যেই চিৎকারের আওয়াজ হয়, দুনিয়ার সাধারণ মানুষ যদি ওই আওয়াজ শুনতে পাইতো, মানুষ ওই মৃত ব্যক্তির কাছ থেকে দৌড়াইয়া দৌড়াইয়া পালাইতো। ও বাবা, এজন্য এটা ইমানদারের মরণ না। আমার নবী কয়, এই মরণের সিমটম গুলা কষ্ট পায়া মারা যাওয়া, বেঈমানের মতো মারা যাওয়ার সিমটম। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না তাহলে ইমানদারের মতো কেমনে মরব? নবী আমার বলে, উম্মত অন্য কোনো ভাবে না, ইমানদারের মতো যদি মরতে চাই, আজরাইল একটা ইমানদারের কাছে একবার না, দুইবার না, তিনবার না, চারবার আগমন করবে। আমি একবার বলে নেই, আমার সাবজেক্ট পিতামাতার মর্যাদার বয়ান, শুধু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমার বয়ানটা এখান থেকে পিতামাতার মর্যাদায় নিয়ে যাব। চেষ্টা করব, যেহেতু নতুন এলাকা, নতুন একটা বয়ান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তবে আপনারা মনে রাখবেন, আমি আপনাদের কাছে স্বাভাবিক অবস্থায় আসি নাই। বাড়িতে আমার আম্মা জানের পিএলআইডি অপারেশন হয়েছে, এখনো মা ঘরে বিছানায় পড়া, আমি নিজে সকাল সন্ধ্যা ব্যায়াম করানো লাগে, আমার আম্মা জানকে থেরাপি দেওয়া লাগে, নিজে প্রস্রাব পায়খানা দুই মাস আমি আমার আম্মার পরিষ্কার করছি। এখন কোন রকম আপনাদের দোয়ায় আমার আম্মা স্ট্রেচার দিয়ে হাঁটে, কিন্তু আমার কাছে এতটুকু মনে হয় আমি যতক্ষণ বাড়িতে থাকি আমার আম্মা আমার কাছে সেফ আছে। যেই দুই মাস বিছানার মধ্যে পড়া, আমি নিজে আমার আম্মা খাটে ঘুমে, আমি আমার খাটের নিচে ঘুমাইছি। আমি চিন্তা করছি কখন আমার মা ডাক দেয়, টাইম ধরে মাহফিলে আসি, আবার টাইম ধরে মাহফিল থেকে বাড়িতে যাই। শুধু একটা জিনিস আপনাদেরকে বলবো,
আমি এখন থেকে শেষ পর্যন্ত যেই কথাগুলা বলবো, আমার যেই কথাগুলো আপনার পছন্দ হবে, মানতে মন চাইবে, আমার কথাগুলো আপনি মানবেন। যদি মানতে মন না চায়, আমার যেই কথা পছন্দ হবে আপনি এই কথা নিয়ে সমালোচনা করবেন না। আমি মানুষ, আমার দশটা ভুল হবে, একটা সঠিক কথা যদি আপনি মানেন, একটা সঠিক কথার আমল যদি আপনি করেন, এটার কারণে আপনি জান্নাতে যাবেন। আল্লাহর হাবিব বলে, ও দুনিয়ার মানুষ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমার আপনাদের দোয়ায় ছয় ছয়টা মাদ্রাসা কুমিল্লাতে, কয়টা আসতে কইলেন যে
আমি যদি চাই, আমি যদি চাই বাতিল ফেরকারা যেমনি ফোলা ফাইলে রাস্তা বন্ধ করে, আমি চাইলে আমার এগারোশো সত্তর জন ফোলা ফাইলে কুমিল্লা বিশ্ব রোড ব্লক করে দিতে এরকম না। আমরা আমাদের মাদ্রাসার ফোলা পান্ডে এটি শিখাই না। আমার মাদ্রাসার পোলা পান্ডে আমি এটা শিখাই, রাত সাড়ে তিনটে ওইটা তাহাজ্জুদ করে। আমার মাদ্রাসার পোলা পান্ডে আমি এটা শিখাই, এরা মাগরিবের আগে পঁচিশ মিনিট খতমে খাজেগান করে। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
জোরে কইেন সুবহানাল্লাহ। আপনাদের বিজয়নগর আমতলীর একটা ছাত্র আছে, ব্রাহ্মণবাড়ির অনেক পোলাপান আছে আমার মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ। তবে আমার কথা হচ্ছে আপনারা যতক্ষণ থাকবেন আমার বয়ানটা শুনবেন, অসুবিধা হবে? কষ্ট হইতেছে আপনারা? আমার আমার আমিনুল ইসলাম সিরাজি ভাই আপনাদের খতিব সাহেব না, এলাকার ইমাম না, এলাকার ছেলে,
আপনাদের এলাকার সন্তান।
আমরা যখন ভাই কল দিছে, বা আপনাদের যারা দাওয়াত করছে ছেলেরা, ওনাদের কথাও খুব সুন্দর ছিল। ভাই কল দেওয়াতে আমি আরো কনফার্ম হয়েছি। আমি কিন্তু বিজয়নগর এলাকায় আমার মনে হয় না যে দুই হাজার উনিশ সালের পরে আর কোনো মাহফিল রাখছি। তবে ওই যে এদিকে কোথায় যেন একটা মাহফিল না দুইটা মাহফিল করছিলাম বাসির ভাইয়ের মাধ্যমে, এরপর আমি আর রাখি নাই। কয়েকটা জায়গায় মাহফিল নিয়ে একটু লড়চড় হয়েছিল, ওয়াদা খেলাফ, এজন্য মূলত আমি রাখছি না। তবে আমার এতটুকু বিশ্বাস আপনাদের মাঝে, যেহেতু বিশেষ করে আমি আমার এই আব্বাজানের কথা বলি, আপনার আব্বাজানের সাথে আমার মুলাকাত হয়েছে, আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুজিবুর রহমান খসরু সাহেব হুজুর কেবলা। চেহারাটা কি এমন ছিল না এর থেকে দুই গুণ ডাবল ছিল, সুন্দর দুধের মতো সাদা ছিল না? আল্লাহর ওলিদের চিনার যে উপায়, এর মধ্যে কয়েকটা আলামত ওনার মাঝে কি দেখছি দেখেন। আল্লাহর ওলি যারা হয় এদের মাঝে বেশি বেশি খাটো হয়, আঙ্গুলগুলা খাটো হয়, ওনাদের তরিকত তারবিয়তের তালিম সুন্দর হয়। খসরু সাহেব হুজুর কেবলা এমন ছিলেন। আমার একটা ছেলে আছে শাহিন সুন্নি মিডিয়ার, শাহিনের আম্মা হুজুর কেবলার মুরিদ, আমার শাহিনের আম্মা হুজুর কেবলার মুরিদ। তা আমি এতটুকু বিশ্বাস রাখি, যেহেতু এলাকায় খান্দুরা দরবার সহ বিভিন্ন আউলিয়া কেরাম, শুধু খান্দুরা দরবার না, আমি তো টুপি দেখলে বুঝি কোনটা কোন দরবারে মোটামুটি, কারণ আমার আব্বা মাইজভান্ডার বয়াত হযরত মুজিবুল বশর মাইজভান্ডার হুজুর কেবলা। তো মোটামুটি আমাদের এলাকাটা তরিকতপন্থী এলাকা। আপনাদের কাছে আবদার এতটুকু, আমি জানি আপনারা কি শুনতে চান, আমার মন বলে আপনাদেরকে আমি শোনাইতে পারবো, তবে আপনারা ধৈর্য নিয়ে বসবেন, পারবেন না ইনশাআল্লাহ? কথা বলে না, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবেন আপনারা। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে। মাহফিল কমিটির ভাইরা যদি সম্ভব হয় জায়গার ব্যবস্থা করে দেন, যারা দাঁড়ায় আছে দাঁড়ায় থাক, যারা বসে আছে বসে থাক, কাউকে বসতে বলবেন না, দাঁড়াইতে বলবেন না। ইনশাআল্লাহ ওয়াজ রানিং সামনের দিকে চলবে, আল্লাহ কবুল করেন, আমিন পড়েন।
আচ্ছা, ইমানদারের কাছে আজরাইল আসবে কয়? মারহাবা। চারিবারের পক্ষে কে কে একটু হাত তোলে? মারহাবা, হাত নামান। ইমানদারের কাছে কয়বার আইব? চারিবার। বেঈমানের কাছে যে আজরাইল আইছিল, রুহটা কবজ করার সময় কষ্ট কি কম হইছিল না বেশি? আবার আপনি কি শেষ পর্যন্ত বসে থাকবেন না বক্তব্য দিয়ে যাবেন না? আছে না নাই? আলহামদুলিল্লাহ। কষ্ট দিছিল, কিন্তু ইমানদারের কাছে চারিবার এই আজরাইলের খেলাটা কি দেখেন? এজন্য ইমানদার হওয়া জরুরি। নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, দান সদকা করবেন, ইমানদার না। কিন্তু আপনি কি না? ইমানদার না। ইমান পরিপূর্ণ করেন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা সবকিছু আপনার কাছে লাগবে। এজন্য আগে কি পরিপূর্ণ করতে হবে? কথা কোন ইমান কোন আগে কি পরিপূর্ণ করতে হবে? ইমান ঠিক নামাজের দাম, ইমান ঠিক রোজার দাম, ইমান ঠিক হজের দাম, ইমান ঠিক যাকাতের দাম। কারণ ইমান নাই, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা কোনো কিছুর দাম, কথা কয় না, দাম। এজন্য আগে ইমানটারে ঠিক করতে হবে। আল্লাহ কবুল করেন, করেন আমিন। আমার ভাই বাবারা, বন্ধুরা, মনিটরের সাউন্ডটা থেকে একটু ট্রেবল কমান ভাই। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। ইমানদার বান্দার কাছে আজরাইল আসবে চারবার, কোন কয়বার? সর্বপ্রথম আজরাইল আইসা ইমানদার বান্দার বুকটার ভিতরে একটা থাবা দিব। থাবাটা দিয়া যখন ধরব, ইমানদার বান্দার বুকের মাঝখান থেকে দুইজন ফেরেশতা দাঁড়ায়া যাবে। আজরাইল খামোশ। আজরাইল একটা ডাক দিয়া বলবে, আল্লাহ, আপনি আমারে ক্ষমতা দিলেন, মালাকুল মাউত আজরাইল মানুষের জান কবজ করব, কিন্তু আমার সামনে কে দাঁড়াইলো, কার এত বড় সাহস, আমি তার রূহ কবজ করতে পারবো না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, এই দুইজন ফেরেশতা আর কেউ না রে আজরাইল, এই দুইজন ফেরেশতা হলো এই বান্দার বুকের মধ্যে যে আমি আল্লাহ এবং আমার হাবিবুল্লাহর মুহাব্বত আছে, এই হাবিবুল্লাহর মুহাব্বত এবং আমি আল্লাহর মুহাব্বতওয়ালা দুইটা ফেরেশতা বান্দার বুকের মধ্যে দাঁড়ায় গেছে। এই বান্দার বুক দিয়া তুমি রূহ কবজ করতে পারবা না। ওরে হাবিবুল্লাহ, আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি কন্যা হাবিবুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। আল্লাহ পাইতে চাইলে ভাইরে হাবিবি ধর এই জগতে, পাইবা হাবিব দুনিয়া আখেরাতে জানি। তাই তো সকল আশিক গো হাবিবের চরণ ধর। তাই তো সকল আশিকগণ হাবিবের চরণ ধরে। হাবিবি পাইলে মাওলা পাকের পাবি মক্কি মাদানী। হাবিবুল্লাহ আমরার চোখের মনি কন্যা, হাবিবুল্লাহ আমরার চোখের মক্কি মাদানী, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। হাবিবি থাকলে মদিনাতে, আশেকে ডাকলে বাংলার বুকে, মোহাব্বতে ডাকলে তাহাকে পাবি হাইরে। হাবিবি থাকলে মদিনাতে, আশেকে ডাকলে বাংলার বুকে, মোহাব্বতে ডাকলে তারে পাবি। পাইতে চাইলে হাবিবুল্লাহ রে, পাইতে হবে আল্লাহর ওলিদেরকে। পাইতে চাইলে হাবিবুল্লাহ রে, পাইতে হবে আল্লাহর ওলি রে। তাই তো সবাই ওলির কাছে যাবি মক্কি মাদানী। হাবিবুল্লাহ আমরার চোখের মনি, বলেন রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানী। হাবিবুল্লাহ আমরার চোখের মনি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল আইসা যখন ইমানদারের বুকে হাত দিব রে, দুইটা ফেরেশতা বাধা দিব রে আজরাইল, ইমানদারের বুক দিয়া রুহু নেওয়া যাবে না, কারণ ইমানদারের বুকের মধ্যে আল্লাহ এবং নবীর ভালোবাসা আছে। ফেরেশতা আজরাইল বলবে, আল্লাহ কোন দিক দিয়ে আমি আবার রুহু নিব? বলে বিওয়াজহিকা নূর, নুরানি চেহারার মধ্যে আঘাত কইরা দেখো। এবার বান্দা ইমানদার যদি হও, ইমানদার বান্দার বুকের মধ্যে যখন আজরাইলে হামলা করবে, ইমানদার বান্দার কপাল থেইকা দুইজন ফেরেশতা বাধা দিয়া দিব রে আজরাইল, ইমানদার বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর প্রেম পাইলা, কিন্তু কপালের মধ্যে কি আছে জানো? ইমানদার বান্দা সেজদার মধ্যে যাইয়া সুবহানা রাব্বিয়াল আলা বলছে, আমার আল্লাহর প্রশংসা করছে রে আজরাইল, ইমানদার বান্দার কপাল দিয়া রুহু নিতে পারবা না।
আজরাইল ফিরে যাবে। আজরাইল বলবে, আল্লাহ এবার কোন জায়গায় হাত দিবে? এবার আজরাইল আইসা আপনার আমার ডান পাজুর মধ্যে হাত দিবে। ডান পাজুর মধ্যে তাইকা এবার একটা আওয়াজ আসবে, দুইজন ফেরেশতা বলবে, আজরাইল এই বান্দার ডান দিকে রুহু বাহির করতে পারবা না। বলে কেন রে? বলে বান্দার ডান হাত দিয়া দান সদকা করছে, এই জন্য বান্দার ডান দিক দিয়া রুহু বাহির করতে পারবা না। এবার বান্দার বাম দিক দিয়া হামলা করবে, বাম দিক থেকে আওয়াজ আসবে, হে আজরাইল বাম দিক দিয়া রুহু বাহির করতে পারবা না। বলে কারণ কি? বলে বান্দার বাম দিকে তার মা বাবার খেদমত আছে। চিন্তা কইরা দেখো, ওই মা বাবার খেদমত তোমার আজরাইলের থাবা তাইকা বাঁচাইবো।